কল্পনা করুন এমন একটি বিশাল যন্ত্র যা একটি ফুটবল মাঠকে নিমিষে ধূলিসাৎ করে দিতে পারে, যা নিজের ওজনেই একটি পুরো বিল্ডিংকে গুঁড়িয়ে দিতে পারে। এটি কোনো কল্পবিজ্ঞান মুভির রোবট নয়, এটি বাস্তবে বিদ্যমান পৃথিবীর সবচেয়ে বড় খনন যন্ত্র Bagger two double eight. আজকের ভিডিওতে আমরা জানব Bagger two double eight সম্পর্কে, কিভাবে এটি তৈরি হলো, এর অবিশ্বাস্য ক্ষমতা এবং কেন এটিকে খনন রাজা বলা হয়। তাহলে চলুন শুরু করা যাক। Bagger two double eight হল পৃথিবীর সবচেয়ে বড় এবং শক্তিশালী খনন যন্ত্র। এটি নির্মাণ করেছে জার্মানির বিখ্যাত ইঞ্জিনিয়ার কোম্পানি ক্রুপ। এর ডিজাইন এবং নির্মাণ কাজ শুরু হয়েছিল উনিশশো আটাত্তর সালে এবং শেষ হতে সময় লেগেছিল পাঁচ বছর। অবশেষ উনিশশো তিরাশি সালে এটি প্রথম কাজ শুরু করে। এটি তৈরি করার পিছনে মূল কারণ ছিল কয়লা খনন করা। বিশেষ করে ওপেন পিট বা ওপেন কাস্ট মাইনিং এর জন্য এটি ডিজাইন করা হয়, যেখানে মাটির বিশাল স্তর সরিয়ে কয়লা উত্তোলন করা হয়। Bagger two double eight তৈরি করতে খরচ হয়েছিল একশো মিলিয়ন ডলার এবং এটি তৈরিতে ব্যবহার হয়েছিল তেরো হাজার পাঁচশো টন স্টিল। এখন কথা হচ্ছে Bagger two double eight আসলে কত বড়? এটির উচ্চতা তিনশো একুশ ফুট বা পঁচানব্বই মিটার, অর্থাৎ তিরিশ তলা বিল্ডিং এর সমান। এটির দৈর্ঘ্য সাতশো একুশ ফুট বা দুইশো বিশ মিটার, যা একটি ফুটবল মাঠের দ্বিগুণ। এটির ওজন তেরো হাজার পাঁচশো টন, যা আটশো হাতির সমান। এটিতে রয়েছে বারোটি বিশাল চাকা, যার প্রতিটির উচ্চতা সত্তর ফুট। এটি দিনে ষোলো মেগাওয়াট বিদ্যুৎ খরচ করে, যা একটি ছোট শহর চালানোর জন্য যথেষ্ট। এর বিশাল বেলচা প্রতি সেকেন্ডে দশ টন মাটি তুলতে পারে। দিনে এটি দুই লক্ষ চল্লিশ হাজার ঘনমিটার মাটি সরাতে পারে, যা চল্লিশ হাজার ট্রাক মাটি বহনের সমান। এখন প্রশ্ন হলো, কিভাবে এটি কাজ করে? Bagger two double eight মূলত বাকেট হুইল এক্সকেভেটর বা বিডব্লিউই টাইপের খনন যন্ত্র। এর কাজের প্রধান অংশ হলো বিশাল একটি বাকেট হুইল, যা আঠারোটি বিশাল বালতি বা বাকেট নিয়ে তৈরি। প্রতিটি বাকেট একবারে ছয় দশমিক ছয় কিউবিক মিটার মাটি তুলতে পারে। এটি একটানা ঘুরতে থাকে এবং মাটি তুলে কনভেয়ার বেল্টের মাধ্যমে অন্য জায়গায় পাঠিয়ে দেয়। প্রথমে Bagger two double eight সামনে থাকা মাটির স্তর কেটে ফেলে। বিশাল বাকেট হুইল ঘুরতে ঘুরতে মাটি তুলে নেয়। মাটি চলে যায় কনভেয়ার বেল্টের মাধ্যমে বিশাল ডাম্পিং এরিয়ায়। শেষ পর্যন্ত কয়লা স্তর উন্মোচন হয় এবং তা থেকে সংগ্রহ করা হয়। একটি আকর্ষণীয় তথ্য হলো, Bagger two double eight এত বড় যে এটি সরানো হয় ক্রলারের মাধ্যমে, ঠিক যেমন ট্যাঙ্ক চলে। তবে এর গতি অত্যন্ত ধীর, মাত্র দশ মিটার প্রতি মিনিটে।
Bagger two double eight একমাত্র বড় মেশিন নয়, তবে এটি অন্য সব মেশিনের চেয়ে আলাদা কেন? চলুন দেখি।